Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
এই মুহূর্তে বর্তমানে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ছাড়া আর কোনো সংগঠন মাঠে কাজ করছে না। 11 থেকে 20 ফোরাম ইনঅ্যাক্টিভ, 17 থেকে 20 গ্রেড ইনঅ্যাক্টিভ, তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতি ইনঅ্যাক্টিভ, তারপরে আপনার গাড়ি চালক সমিতির অনেকগুলি সংগঠন ইনঅ্যাক্টিভ, তারপরে আপনার বাহিরে আরও যে সংগঠনগুলি আছে, এই সংগঠনগুলি সকল সংগঠনগুলি পে স্কেলের ব্যাপারে এখন তারা গা ছাড়া দিয়েছে, তারা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। শুধুমাত্র সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন বর্তমানে অ্যাক্টিভ রয়েছে। তাহলে কি হবে বলেন? এতগুলি পেশাজীবী সংগঠন তারা এখন ইনঅ্যাক্টিভ। সমন্বয় পরিষদ সেদিন দেখলাম তারা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে, ডাক ঢোল পিটিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে। এভাবে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেন ভালো কথা, কিন্তু সরকারের কাছে আপনাদের একটা আলাদা প্রস্তাবনা দেওয়া উচিত। তাহলে সরকারের কাছে পে কমিশন এবং সরকার বুঝবে কর্মচারীদের চাওয়া পাওয়া কি। প্রত্যেকটা সংগঠন থেকে আলাদা আলাদাভাবে যদি প্রস্তাবনা উপস্থাপন না করে, তাহলে তো সরকারের কাছে আমাদের চাহিদার গুরুত্ব থাকবে না যে একটা সংগঠন শুধু দাবি দিয়ে গেছে, তারা একাই 35,000 টাকা চায়, আর তো কেউ দাবি করছে না। সকলকে এই দাবিগুলি করতে হবে, প্রত্যেকটা সংগঠন থেকে এই দাবিগুলি তুলে ধরতে হবে। যদি এই সংগঠন থেকে দাবিগুলি তুলে ধরা না হয়, তাহলে তো সরকার বুঝবে শুধু ফেডারেশন একাই 35,000 টাকা চায়, আর তো কেউ চায় না, এটা বাদ, এটা হবে না। যদি সকল সংগঠন থেকে, প্রত্যেকটা পেশাজীবী সংগঠন থেকে আলাদা আলাদা ভাবে সর্বনিম্ন 35,000, 30,000, 40,000, 38,000 এভাবে কাছাকাছি একটা প্রস্তাবনা তৈরি করে পে কমিশনের কাছে জমা দেয়, তখন পে কমিশনের একটা আলাদা গুরুত্ব থাকবে যে দেশের সকল পেশাজীবী সংগঠনগুলি তারা দাবির ব্যাপারে অ্যাক্টিভ, তারা দাবির ব্যাপারে সোচ্চার এবং তারা প্রস্তাবনাগুলা পে কমিশনের কাছে দিয়ে গেছে, তারা আসলে কি চায়। আমাদের কি সেই চাওয়াটা হচ্ছে বলেন?